শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
অগ্নিকাণ্ড প্রতিরোধে দীর্ঘমেয়াদী করণীয় সুপারিশ জমা দেওয়ার নির্দেশ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। এরপর জানিয়ে দেব নতুন বছরে গণতন্ত্র ভোটের অধিকার ফিরে পাওয়ার অঙ্গীকার তারেক রহমানের। আরও জানিয়ে দেব ফ্যাসিবাদের দোসরদের দিয়ে কাঙ্ক্ষিত সংস্কার সম্ভব নয় বলছেন লায়ন ফারুক। এদিকে সরকারের কার্যক্রমে পরিকল্পনা ছাপ নেই বলছেন এবি পার্টি। এবং সর্বশেষ জানিয়ে দেব 2024 সালে জাতির মুক্তিকামী চরিত্রের উজ্জ্বল মাইল ফলক হয়ে থাকবে বলছেন চরমোনাই পীর। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। অগ্নিকাণ্ড প্রতিরোধে দীর্ঘমেয়াদে করণীয় সুপারিশ জমা দেওয়ার নির্দেশ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। সচিবালয়ে মত গুরুত্বপূর্ণ উপস্থাপনাগুলোতে অগ্নিকাণ্ড রোধে প্রয়োজনীয় করণীয় নির্ধারণের সুপারিশ আগামী 10 দিনের মধ্যে জমা দেওয়ার নির্দেশ দিয়েছে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা তদন্তে গঠিত উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি মঙ্গলবার তাদের প্রাথমিক তদন্ত রিপোর্ট প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছে। এ সময় তদন্ত কমিটির সদস্যদের দীর্ঘমেয়াদের অগ্নিকাণ্ড প্রতিরোধে প্রয়োজনীয় সুপারিশ প্রদানের নির্দেশ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তদন্ত রিপোর্ট জমা দেওয়ার পর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক মিডিয়া ব্রিফিংয়ে তদন্ত কমিটির সদস্য বুয়েটের সাবেক অধ্যাপক ডক্টর মাসুদ হেলালি বলেন, অগ্নিকাণ্ড প্রতিরোধে দীর্ঘমেয়াদে আমরা কি করতে পারি সে বিষয়ে সুপারিশ চেয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা প্রয়োজনীয় সুপারিশ 10 দিনের মধ্যে তুলে ধরব। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেন, প্রধান উপদেষ্টা তদন্ত কমিটির প্রাথমিক রিপোর্ট মনোযোগ দিয়ে শুনছেন, তাদের কাছ থেকে দীর্ঘমেয়াদী সুপারিশ চেয়েছেন যাতে চূড়ান্ত রিপোর্টের সুপারিশগুলো থাকে। সচিবালয় এ ধরনের অগ্নিকাণ্ড যেন আর না ঘটে তার জন্য যত রকমের ব্যবস্থা নেয়ার সেগুলো যেন নিতে পারে। তিনি উল্লেখ করেন, বিশেষজ্ঞরা জানিয়েছেন তারা চূড়ান্ত রিপোর্টের সুপারিশসমূহ তুলে ধরবেন। গত 25শে ডিসেম্বর সচিবালয় অগ্নিকাণ্ডের ঘটনা তদন্তে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সিনিয়র সচিবদের নেতৃত্বে 8 সদস্যের উচ্চ পর্যায়ের কমিটি গঠন করে সরকার। আজ কমিটি তাদের প্রাথমিক তদন্ত রিপোর্ট জমা দিল। তদন্ত রিপোর্টটি প্রধান স্বরাষ্ট্র মন্ত্রণালয় সিনিয়র সচিব নাসিমুল গনি ব্রিফিংয়ে জানান, বিদ্যুতের তারের লুজ কানেকশনের থেকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়, কোনো নাশকতা সংশ্লিষ্টতা পাওয়া যায়নি। নতুন বছরে গণতন্ত্র ও ভোটের অধিকার ফিরে পাওয়ার অঙ্গীকার বলছেন তারেক রহমান। গণতন্ত্র ভোটের অধিকার ফিরে পেতে এবং বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা নতুন বছরে একযোগে কাজ করার আহ্বান জানিয়েছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, আজকের দিনে আমাদের অঙ্গীকার হবে জনগণের রাজনৈতিক অর্থনৈতিক ক্ষমতায়ন নিশ্চিত করা, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানসমূহ শক্তিশালী করা এবং অর্থনীতির পুনরুদ্ধার।
সহ বহুদলীয় গণতন্ত্র পুনরুজ্জীবনে একযোগে কাজ করা। তারেক রহমান বলেন, বাংলাদেশে অজস্র রক্তক্ষীণে অর্জিত গণতন্ত্রের প্রয়োগ ও অনুশীলনে আমাদের তৎপর হতে হবে। গণবিরোধী পরাজিত শক্তি এতদিন জনগণের সকল অধিকার বন্দী করে রেখেছিল। এমন অবস্থায় সকল গণতান্ত্রিক শক্তির মিলিত প্রচেষ্টায় বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার কাজ শুরু করতে হবে। তিনি বলেন, পুরনো বছরের ব্যর্থতা, গ্লানি, হতাশাকে ঝেড়ে ফেলে নবোদ্যমে এগিয়ে যাওয়ার প্রেরণা যোগায় নববর্ষ। নতুনকে বরণ করা মানুষের সহজাত প্রবলতা। নতুন বছরে আমরা দেশের সামগ্রিক রূপান্তরের একটি পর্বে উপনীত হতে পারব বলে আশা রাখি। অতীতের অভিজ্ঞতা কাজে লাগিয়ে আসুন আমরা রাষ্ট্র সমাজের সাম্য, মানবিক মর্যাদা ও ন্যায় বিচার প্রতিষ্ঠার সংগ্রামে একযোগে কাজ করি। আমরা এমন একটি জাতি নির্মাণের প্রত্যাশা করছি যেখানে প্রত্যেকটি নাগরিক গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকের কণ্ঠ স্বাধীন থাকবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, গেল বছরটি এখন আমাদের মনে জাগরূক হয়ে থাকবে। গত বছরে বেশ কিছু তিক্ত অভিজ্ঞতা, ছাত্র জনতার আত্মদান এবং অধিকার হারানোর যন্ত্রণা আগামী বছরে আমাদের একদিকে যেমন বেদনার্থ করবে, আবার অন্যদিকে নতুন উদ্যমে শান্তি, সম্প্রতি বহুদলীয় গণতন্ত্রের অধিকার ফিরে পাওয়ার সম্ভাবনা আমাদেরকে উন্মুগ্ধ করবে। তিনি বলেন, নববর্ষ সবার জীবনে জাগায় প্রাণের নতুন স্পন্দন, নতুন আশা ও নতুন সম্ভাবনা। অমিত সম্ভাবনার পথে এগিয়ে যাক বাংলাদেশ, চিরদিনের জন্য দূর হয়ে যাক সব অন্যায়, উৎপীড়ন, নির্যাতন। ইংরেজি নববর্ষ বিশ্ব মরিমণ্ডলের প্রত্যাহিক জীবনযাত্রায় অবিচ্ছেদ হয়ে মিশে আছে। তাই তো নতুন বছরকে বরণ করতে বিশ্বব্যাপী চলে বর্ণাঢ্য উৎসব। ফ্যাসিবাদের দোসরদের নিয়ে কাঙ্ক্ষিত সংস্কার সম্ভব নয় বলছেন লায়ন ফারুক। ১২ দলীয় জোটের অন্যতম শীর্ষ নেতা ও বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান লায়ন মোহাম্মদ ফারুক রহমান বলেছেন, ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিবাদের পতন হলেও তাদের দোসরদের ষড়যন্ত্র থেমে নেই। ঘুরে ফিরে প্রশাসন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় তারা এখনো বহাল রয়েছে। দেশকে অস্থিতিশীল করতে নানা ষড়যন্ত্রে লিপ্ত তারা। তাছাড়া পতিত ফ্যাসিবাদের এসব দোসরদের দিয়ে রাষ্ট্র কাঠামো কাঙ্ক্ষিত সংস্কার সম্ভব নয়, তাই অবিলম্বে তাদের অপসারণ করতে হবে। সংস্কার একটি চলমান প্রক্রিয়া উল্লেখ করে লায়ন ফারুক রহমান বলেন, এই সরকারের পক্ষে সব সংস্কার করা সম্ভব নয়, সেটা দীর্ঘ সময়ের ব্যাপার। বর্তমান প্রেক্ষাপটে নির্বাচনমুখী সংস্কারই সবচেয়ে গুরুত্বপূর্ণ। নির্বাচিত পরবর্তী সরকার বাকি সংস্কার কাজগুলোকে এগিয়ে নেবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা রূপরেখার রাষ্ট্র কাঠামো প্রয়োজনীয় সংস্কারের কথা বলা হয়েছে। তাই অন্তর্বর্তী সরকারকে বলবো, নির্বাচনমুখী প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচন দিন। গত ১৫-১৬ বছর ভোটাধিকার বঞ্চিত জনগণ এখন ভোট দিতে উন্মুখ হয়ে রয়েছে। তাছাড়া দেশবিরোধী ষড়যন্ত্র রুখতে নির্বাচন ও নির্বাচিত সরকারের বিকল্প নেই। সরকারের কার্যক্রমে পরিকল্পনা ছাপ নেই বলছেন এবি পার্টি। আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু বলেন, অন্তর্বর্তী সরকারকে বারবার বলা হচ্ছে সমস্যাগুলো চিহ্নিত করে সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে পদক্ষেপ নিতে, কিন্তু সরকারের কার্যক্রমের পরিকল্পনায় কোনো ছাপ নেই। তারা সবকিছুতে তাৎক্ষণিক চাপের মুখে সিদ্ধান্ত নিচ্ছে, যা তাদের ইমেজকে ক্ষুণ্ণ করছে। মুজিবুর রহমান বলেন, আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, আপনারা জাতীয় ঐক্যের উদ্যোগ নিতে না পারলে আমাদের দায়িত্ব দেন, কিন্তু সংকট তৈরি করবেন না। মঙ্গলবার গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র বিরোধ নয় ঐক্য শীর্ষক এক আলোচনা সম্মেলনে তিনি এসব কথা বলেন। অনেক দেরিতে হলেও গণ অভ্যুত্থানের সব পক্ষের সম্মতিকে একটি গ্রহণযোগ্য ঘোষণাপত্র তৈরিতে সরকারের বোধ হওয়ায় সংবাদ সম্মেলনে এবি পার্টির পক্ষ থেকে স্বস্তি প্রকাশ করা হয়। পাশাপাশি ছাত্রদের দাবির প্রতি সমর্থন জানিয়ে আগামী 15 জানুয়ারির মধ্যে সরকারের একটি সমন্বিত ঘোষণাপত্র প্রণয়ন করা উচিত বলে তারা মনে করছে। সংবাদ সম্মেলনে মুজিবুর রহমান বলেন, এবি পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক দল অনেক আগে থেকে জুলাই গণ অভ্যুত্থানে একটি প্ল্যাটফর্ম ঘোষণাপত্র তৈরির দাবি জানিয়ে আসছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি বা অন্তর্বর্তী সরকার এই ব্যাপারে সম্মতি জানালেও তারা কেউই কেন পদক্ষেপ নেয়নি। হঠাৎ করে কয়েকদিন আগে তড়িঘড়ি করে 2024 সালের মধ্যে অর্থাৎ 31শে ডিসেম্বরে একটি ঘোষণাপত্র দেওয়ার উদ্যোগ দেয় নাগরিক কমিটির ও ছাত্ররা। সব পক্ষের মতামত ছাড়াও এ ধরনের পদক্ষেপ নিলে বিভ্রান্তি ও বিভেদ তৈরি হতে পারে বিবেচনায় সরকার নিজেই এ ধরনের একটা উদ্যোগ নেয়ার ঘোষণা দিয়েছে। সরকারের এ উদ্যোগ গ্রহণকে স্বাগত জানিয়ে এবি পার্টির সদস্য সচিব বলেন, ছাত্ররা এ পদক্ষেপ থেকে সরে এসে মার্চ ফর ইউনিটি কর্মসূচি পালন করায় তাদের ও অভিনন্দন। 2024 জাতির মুক্তিকামী চরিত্রের উজ্জ্বল মাইল ফলক হয়ে থাকবে বলছেন চরমোনাই পীর। 2024 বাঙালি জাতির আজন্ম মুক্তিকামী চরিত্রের উজ্জ্বল মাইল ফলক হয়ে থাকবে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে রেজাউল করিম বলেন, আল্লাহ তাআলা বলেন, আর আমি এ দিনগুলোকে মানুষের মধ্যে পালাক্রমে আবর্তন ঘটিয়ে থাকি। সময়ে আবর্তনে ধনী গরিব হয়, গরিব ধনী হয়। 2024 সালে মহান আল্লাহর এই আয়াতের বাস্তব দৃষ্টান্ত আমরা দেখেছি যে দুর্দান্ত প্রতাপশালী স্বৈরাচার বিগত 15 বছরে সব আন্দোলনকে প্রতিহত করে জুলুম শাহী অক্ষত রেখেছিল, সে 2024 সালে মাত্র 1.5 মাসের আন্দোলনে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। তিনি বলেন, 2024 সাল বাংলাদেশের ইতিহাসে অক্ষয় অমর হয়ে থাকবে। এ জাতির আজন্ম মুক্তিকামী চরিত্রের আরেকটি উজ্জ্বল মাইল ফলক হয়ে থাকবে। বাংলাদেশের পরিপ্রেক্ষিতে 2024 সাল উজ্জ্বল আলোকবর্তিতা হলেও বিশ্বের পরিপ্রেক্ষিতে তা কলঙ্কময় সময় হিসেবে বিবেচিত হবে। পুরোটা বছর জুড়ে ইসরায়েলি হায়েনারা যেভাবে গণহত্যা চালিয়েছে তারা নজির ইতিহাসে নাই। শত কোটি মানুষের শোককে সামনে গঠিত এই নারকীয় গণহত্যার জন্য 2024 সাল ইতিহাসে বারংবার আলোচিত হবে। যদিও সিরিয়ার মানুষের মুক্তি একটি ইতিবাচক দিক হয়ে থাকবে। সব মিলিয়ে 2024 একটি স্মরণীয় বছর হয়েই থাকবে।